নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলে ভালো আছেন। আমিও আছি, আপনিও আশীর্বাদে ভালোই। আমিও আশীর্বাদ করি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এই যে অন্য অন্য কাজকর্ম সারাতে আসলাম, এখন ঠাকুর পূজাটা দিয়ে নিলাম। সবাইকে রাধে রাধে। ঠাকুর পূজাটা দিয়ে নিলে সারাদিনের অর্ধেক কাজ শেষ হয়ে যায়। আর সকাল সকালে পূজাটা দিয়ে নিলে সবই ভালো লাগে, কাজও শেষ হয়ে যায় আর মনটাও ভালো থাকে। যাই হোক, এই দেখো আজকে অনেক ফুল নিয়ে আসছি, হলুদ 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 আর সাদা সাদা ফুলটি আনছি, খুব সুন্দর ফুলটি। এখন আমি ভাগবতটা পড়ে নেই। জয় রাধে জয় রাধে। আজকে দেখো France এর ওয়েদার খুব সুন্দর, খুব ভালো, গরম গরম আজকে, আর শীত নাই। দেখো খুব সুন্দর সূর্যি মামা উঠে গেছে, আর ভালোই লাগতেছে আজকে, খুব ভালো লাগতেছে গরম কারণে। আর সুন্দর গাছের গাছে গাছে নানান সবুজ পাতা ভরে গেছে, আরো ভালো লাগতেছে। এই যে দেখো ওদিনকা যে ডালের বড়ি দিছিলাম, ডালের বড়ি সুন্দরভাবে শুকাইছে, দেখো একে ঝনঝনা হইয়া, আর ভেঙে গেছে সব, বেশিরভাগ বড়ি ওই ভেঙে গেছে। যাই হোক ভালোই হয়েছে। এই যে দেখো আজকে একটু এই কপি গোলায় নিলাম, কাপিটু খাইলে আজকে রান্না বান্নার আগে খাওয়া দাওয়া করে লাগে। সবসময় যে রান্না করি এক সাইড এক দাদা আর এক দাদা খাই, চা খাই, কিন্তু না আজকে আগে খাইয়া নেই।
এই যে এখন মাছটি সুন্দরভাবে ধুয়ে নিলাম। এখন লবণ আর হলুদ মেখে রাখে। যে কোর, এটা হচ্ছে মাছটা হচ্ছে কোরাল মাছ। রান্না করুম আলু দিয়ে, শুধু আলুই দিমু আর অন্য কিছু দিমু না। অন্য সবজি বেগুন ফেগুন দিলে ভালো লাগে না, এই কারণে শুধু আলু দিয়ে রান্না করুম। যারা আমার নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আজকে অনেক রোদ্রু রোদ্রু, যেমন এদেশের France এর রোদ শরীরের মধ্যে একেবারে অনেক বিন্দে, অনেক তাপ লাগে শরীরে। সূর্য মামা ও যে আকাশে, আমার ছেলে কয় সূর্য কো, সূর্যের সূর্যের কারণে এই যে আমার ছেলে আবার এই চশমাটা আনছে, সাইকেল চালায় বাইরে স্কুলে কলেজে যায় সাইকেল চালায়, এখন এই চশমাটা আনছে যে সূর্যের তাপ যে না লাগে আর ধুলাবালি যে চোখে না আসে। এই দেশে তো ধুলাবালি নাই France এ, একদম সবকিছুই পাকা করা রাস্তাঘাট, কোনো ধুলা ধুলা ঠুলা নাই, ময়লা নাই, রাস্তাঘাট খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মানে এই আবার একটু দেখলো যে সূর্যের তাপটা চোখে কি লাগে কিনা, দেখলাম আমি একটু দিয়া ট্রাই করলাম যে ভালোই চোখে তেমন লাগে না, মুখটা ঠান্ডা ঠান্ডা লাগে চোখ দুটা। তেল দিয়ে দিলাম। এখন এই যে মাছটা ভেজে নেই। এই যে মাছের জন্য আলু কেটে নিচ্ছি। মাছ ভালোভাবে মাছটা ভালোভাবে ভাজলে মাছ কিন্তু গন্ধ পায় না। আমার কিচেনে যে এত রোদ, অনেক রৌদ্র, নয়টার থেকে রোদ আসে, দুইটা আড়াইটার দিক, আড়াইটার তরি রৌদ্র থাকে। এত কড়াইটা গরম করে দিলাম, তারপরও যেমন মাছ লাগিয়ে যায়।
মাছের আলুটিও একটু ভেজে নিলাম, আর নিলে কষাইয়া সাথে সাথে দিলে একটা আলুটা গইলা যায় অনেক। আর এভাবে দিলাম, ঝোলের মধ্যে ছেড়ে দিব, আলুটা একটু শক্ত শক্ত থাকবো। আর এখানে আমি মশলাটা গোলাই নেই, জিরা ধনিয়া আর সামান্য একটু লাল মরিচ দিলাম, একটু সুন্দর কালার হইব। আর এটা জল দিয়া গোলাই নেই। আর এখানে আছে কাঁচামরিচ, এই কাঁচামরিচটা দিয়া দিব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা উঠাই নেই, মাছটাও ভেজে নিচ্ছি সুন্দর করে। আর এখানে দিয়ে দিলাম একটি জিরা, একটু জিরের ফোড়ন আর তেজপাতা দিলাম। এই মশলাটা তেলের মধ্যে দিয়ে দিই নেই, মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। আস্তে আস্তে হোক, মশলাটা কষানো হোক। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে সুন্দরভাবে। এখন এই যে দিয়ে দিলাম ঝোল, গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। দেখো আমাদের বাসার চারপাশটাই অনেক সুন্দর লাগে, সবুজ হয়ে গেছে এখন চারদিকটাই, অনেক ভালো লাগে। দেখো ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে আলুটি দিয়ে দিলাম। এই যে দেখো আমার মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন নামায় নিমো। এই যে এখানে আছে জিরার ভাজা জিরের গুঁড়াটা, এখন একটু ঝোল দিয়ে একটু এখান থেকে একটু ঝোল উঠিয়ে এটা গুলায় নিলাম। এখন এই যে মাছের উপরে দিয়ে দিলাম। আমার তরকারি হয়ে গেছে, এখন নামায় নিমো। কেমন হয়েছে আমার তরকারিটা কমেন্ট করবা। এতটুকুই ঝোল রাখবো, কারণ ঝোল ছাড়া আবার খাওয়া যাবে না। এই যে লাস্টে একটু ধনে পাতা দিয়ে নামায় নিলাম। এই যে এখন রান্না বান্না শেষ, এখন ধোয়া পাকলায় নিলাম। এখন ধুইব বাসনপত্র কিনে, আর রান্না করলাম ডাল আর মাছ। এই ধোয়া পাকলিও শেষ, এখন কিচেনটা একটু ঝাড়ু দিয়ে নেই। খাওয়া দাওয়া করি গা।
এই যে আমি তো খেয়ে উঠছি আগেই, আমার খিদা ছিল, আমি তাড়াতাড়ি খেয়ে উঠছি। আর এখন প্রায় আড়াইটা বাজে। এই এখন ছেলেরা এই যে ভাত খেতেছে, শুধু ডিম দিয়া আর ডাল দিয়া খাওয়া খাইবো। ডিম আর ডাল দিয়া ভাত খাইবো, আর কিছুই না, মাছ খাইবো না। যাই হোক, ছেলের এখন ভাত টাত দিলাম, আমি তো খেয়ে উঠছি আরও এক ঘন্টা আগে। এখন আমি একটু এই যে এখন বেরিয়ে পড়লাম। দেখো আমার সুন্দর বাগানের ফুল, ফুলটি মজে যেতেছে, এই যে দেখো খুব সুন্দর। আজকে তো খুব ভালো রোদ্রু, এই যে দেখো খুব সুন্দর, একবারে জল জল করছে রোদ্রুতে, গরম লাগতাছে। তারপর একটা পাতলা কিন্তু আমি সোয়েটার গায়ে আসলাম, কারণ শীত আছে, একটু পরে ঘন্টা দুয়েক ছয়টার দিকে আবার একটু ঠান্ডা পড়বো, এই কারণে। শীতের দেশ তো ফ্রান্সে, তো আমি বলি না ফ্রান্সে এই রোদ, এই বৃষ্টি, এই ঠান্ডা, এই গরম। ভিডিওটি কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। বন্ধুরা তোমরা একটু ভালোবাসা দাও, পাশে থাকো, আর সুন্দর সুন্দর আবার আরও ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।